প্রায় আশি বছরের পুরনো একটি বাড়ি, বেশ কিছু দোকান ও লোকজন ভাড়া থাকতেন। এর আগেও পুর নিগমের তরফে বাড়ির মালিককে নোটিশ দেওয়া হয়েছিল। তা সত্ত্বেও বাড়িটি না ভাঙায় এদিন পুলিশের উপস্থিতিতে বাড়ি ভাঙার কাজ শুরু করে পুর নিগমের কর্মীরা। জানা গিয়েছে, ডিসেম্বর মাসে বাড়ির মালিক রমেশ আগারওয়ালকে প্রথম নোটিশ দেওয়া হয়েছিল, পরবর্তীতে ফের নোটিশ দেওয়া হয়। কিছুদিন আগে পুর নিগমের তরফে ফাইনাল নোটিশ দেওয়া হয় বাড়ি ভাঙার ব্যাপারে। এরপরই বৃহস্পতিবার সকাল থেকে বাড়ি ভাঙার কাজ শুরু হয়। ব্যুরো রিপোর্ট, সংবাদ শিরোনাম।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।